শুভ সকাল আমার প্রিয় পরিবার, আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। কালকে তো বাড়ি এসেছি, আর কোনো শেয়ার করতে পারিনি। আজকে সকাল সকাল দেখো ব্লগটা শুরু করে দিলাম। কোথার থেকে ব্লগটা শুরু করব ভাবতে ভাবতে এই যে শুরু করেই দিলাম। সকালের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এখানে সিদ্ধ ভাত করেছি, ও আলুটা মাখতেছিল আর আমি এখানে বসে আছি, ওকে ভাত বেড়ে দিচ্ছি। আর মাইকে কিন্তু সকালবেলা আমি ডালিয়া খাওয়াই দিয়েছি, ও চলে গিয়েছে জুইদের বাড়িতে। কালকে এসেই তো জুই জুই বলা শুরু করেছে, রাত্রেবেলায় জুই আর ও খেলা শুরু করে দিয়েছিল। কালকের ব্লগে দেখছোই তোমরা। আজকেও সকাল সকাল চলে গেছে ওদের বাড়িতে, খাওয়াই দিয়েছি ওকে আগে, তারপরে ব্লগটা শুরু করলাম। কালকে বাড়িতে এসেই আগে বিছনার বেড কভারটা চেঞ্জ করেছিলাম, অন্য একটা বেডশিট পেতে নিয়েছি আর আগেরটা ওটা রেখে দিয়েছি, ধুয়ে দেবো আজকে। 7-8 দিনের মতো বাড়িতে ছিলাম না, দেখি এদিকে মাকড়সার জালি হয়েছে আর ঘরের মধ্যে অনেক ধুলাও পড়েছে, তো আজকে পরিষ্কার করতে হবে। কালকে অর্ধেক পরিষ্কার করেছিলাম মাকড়সার জালিগুলো। টেবিল খাট এসব সব মুছতে হবে, কারণ ধুলা পড়েছে। কালকে মাকড়সার জালিগুলো ছেড়েছিলাম। তো চলো বিছনাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর আজকে কিন্তু খুব পরিমাণে রোদ উঠিয়েছে, আর এখন তো একটু একটু ঠান্ডা পড়েছে রাত্রেবেলা, আর বেশি একটা গরম লাগে না, যতটা রোদ পড়ে আগের মতো লাগে না এখন। তো আর 2 দিন পরে তো ঠান্ডাই পড়বে, তখন এই ঘরে আবার থাকতে ভালো লাগবে, কারণ আমাদের এই ঘরে ঠান্ডার দিনেই ভালো লাগে, গরম দিন তো একদমই থাকা যায় না গরমের জন্য, কিন্তু ঠান্ডার দিনে ভালোই লাগে। তো চলো বিছনাটা গুছিয়ে নিই। কালকে তো ঝাড়াঝাড়ি করে নিয়েছি বিছনাটা, আজকে শুধু এই যে বেড কভারটা ঠিকঠাক করে নিচ্ছি। আর কালকে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি নাই। আর রাত্রেবেলা দুর্গাপূজা বেরোলো, আবার এদিকে বাড়ির থেকে আসলাম, এত যে অলস লাগছিল কি বলবো, কিছু করতে মন চাচ্ছিল না। অনেক বেলা করে কাজগুলো শুরু করলাম। আর কালকে যে এসেছি আবার খারাপ লাগতেছিল, তো অনেকক্ষণই শুয়েছিলাম মাহিকে নিয়ে, তো ওকে ডালিয়া করে খাওয়ালাম, তারপরে আমাদের জন্য ভাত করলাম, খেলাম। এখন প্রায় 11টার মতন মনে হয় বাজে, এখন কাজ শুরু করলাম। আর কালকে বেশি জামা কাপড় নিয়েও আসিনি, ওখানে রেখে এসেছি বাড়িতেই, তার জন্য আজকে বেশি জামা কাপড় বের হয়নি। আর আগের দিনে আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, মেলার মধ্যে যে ঘুরেছিলাম আমরা, তো বাড়িতে এসে কয়েকটা জামা এনেছি, শুধু যে জামাগুলো পরে এসেছে ওগুলাই আর কি ধুয়ে রেখে দেবো। তো দেখো এইদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম আর আলনাটাও গুছিয়ে নিলাম। এখন ঘরটা ঝাড় দিলে আমার কাজ হয়ে যাবে। আর আজকে রান্নাবান্না মাই করবে, আজকে আমি কোনো রান্নাবান্না করবো না, কারণ এদিকে আমার আজকে জামা কাপড়গুলো গোছানো বাকি আছে। আর একটু লেট করে কাজগুলো শুরু করেছি, তো দেরি হয়ে যাবে রান্না করলে, তার জন্য মাকেই বললাম রান্না করতে। তো দেখো এইদিকে আমি কালকে বাড়ির থেকে আপেল আর কলা নিয়ে এসেছিলাম, আর এখানে বেদানাও আছে। তো আপেলগুলো না ফ্রিজের মধ্যে রেখেছিল মা, তার জন্য একটু কালো কালো হয়ে গেছে, এগুলো 2 দিনের মধ্যে শেষ করতে হবে, নইলে আবার নষ্ট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড় দেওয়া হয় নাই 7-8 দিন ধরে, তো অনেক ধুলা পড়ে গিয়েছে, আর জায়গায় জায়গায় কাঠের কুটুরাগুলো পড়েছে জন্য আবার বেশি ঘরটা নোংরা লাগতেছিল। আর মাহির জুতা দেখো কোথায় কোথায় পড়ে আছে, এখানে আসে আবার জুতা পরা ভুলে গেছে। আজকে দেখি সকালবেলায় ও জুতা না পরে চলে যাচ্ছে। আর বাড়িতে আমাদের আবার সিঁড়ির থেকে নামলেই জুতা পরে কোথাও যাচ্ছে ঘুরতে, আর এখানে আবার জুতা না ছাড়াই ঘুরতে যাচ্ছে। কি বলবো, মেয়েটাকে জুতা পরা অভ্যাস করে নিয়ে আসলাম, আবার জুতা পরা ভুলে গিয়েছে। কতগুলো প্যাকেট বাইর হয়েছে, এগুলো ফলমূল যে নিয়ে এসেছিলাম ওগুলোরই প্যাকেট কালকে রাত্রেবেলা ফেলে রেখেছি, আর গোছানো হয়নি। তো ঝাড় দেওয়ার সময় একবারই এখন বাইরে নিয়ে যাব সবগুলো। 7-8 দিন মতো ছিলাম না ঘরের মধ্যে, মনে হচ্ছে যে কত বছর ধরে যেন ছিলাম না, এত ধুলা হয়েছে ঘরটা। ছাপড়া ঘর না, আর টিনের ফাঁকা ফাঁকা জায়গাগুলো দিয়ে ধুলা ঢুকে বেশি, তার জন্য আর কি 2 দিন ঝাড় না দিলে যা অবস্থা হয়, আর 7-8 দিন ছিলাম না, তার জন্য আবার বেশি ধুলা হয়ে গেছে। এমনিতে ঘরটা পরিষ্কারই আছে, শুধু ধুলা পড়েছে। আর যাওয়ার দিনে 2 দিন আগে তো মুছে নিয়েছি ঘরটা, তার জন্য পরিষ্কারই আছে এখনও, শুধু ধুলাগুলো ঝাড় দিলে এখন পরিষ্কার হয়ে যাবে ঘরটা। আর আসলাম যখন আরও 2 দিন পরে মুছতে লাগবে, কালী পুজোতে আবার যাব। আর মাহিকে তো আমরা পুজোতে জুতো কিনে দিতে পারি নাই, ওইখানে গিয়ে বাবা জুতো কিনে এনেছে, ওই যে দেখো শুগুলো, দেখানোই হয়নি তোমাদেরকে। আর পুজোতে আবার বাবা একটা ফ্রক জামা কিনে রেখেছিল মাহির জন্য। আর আমি বাড়িতে গেলে না ভিডিও করার কথা ভুলে যাই, তোমরা হয়তো দেখতেই পাবো। আমি 7-8 দিন ছিলাম বাবার বাড়িতে, 2-3টা মনে হয় ব্লগ দিয়েছিলাম, এত অলস হয়ে যায় কি বলবো। সত্যি ওখানে গেলে আমি ব্লগ করার কথা ভুলে যাই, 2-3টা মনে হয় ব্লগ দিয়েছিলাম বাবার বাড়ি। তো বাড়ি আসলাম, এখন দেখবে প্রতিদিনই ব্লগ দেবো, কেন জানি না ওখানে গেলে আমি অলস হয়ে যাই, এখানে গেলে এনার্জি পাই। এখানে আসলে মনে হয় যে না ব্লগটা করি, আর ওখানে গেলে মনে হয় না শুয়ে থাকি, এরকম অবস্থা হয়। তো তাই ভাবলাম যে বাড়ি যাই, বাড়ি গিয়ে কালী পুজোর সময় আবার আসবো। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাবা তো যে কোন বাড়ির ব্লগ তোমাদের ভালো লাগে, আমার এই বাড়ির শ্বশুর বাড়ির না বাবার বাড়ির ব্লগ। আমি তো এবার কালী পুজোতে গেলে 2-3 মাসের মতো থাকবো, যদি তোমাদের ভালো না লাগে তাহলে থাকবো না, চলে আসবো এখানে আবার। আর যদি ভালো লাগে তাহলে থাকবো 2-3 মাসের মতো। ওই যে বললাম না মাহির বাবা কাজে যাবে, ও তো কেরালাতে যেতে দিলাম না, আশেপাশে যদি কাজ পায় তাহলে যাবে। আর জানোই তো এখন দেশের পরিস্থিতি কেমন, যা দেশের অবস্থা, তাই আর ওকে দূরে কোথাও পাঠালাম না।
এখন
কেরালা যেতে চাইলো আর দিলাম না যেতে। ওইখানে নাকি আবার নতুন একটা রোগ বেরোয়েছে, তাই জন্য আর ওকে বললাম যে আশেপাশে কোথাও কাজ পেলে যাও, আর না হলে এত দূর যেতে লাগবে না, 2-3 দিনের রাস্তা। তো চলো উঠানটা ঝাড় দিয়ে দিলাম, আর লাকড়ি রেখেছে জন্য ভালো মতো করে ঝাড় দিতেই পারলাম না, মাঝখানে রোদের মধ্যে শুকোতে দিয়েছে। যেই ঘরে লাকড়িগুলো রাখতো ওই ঘরটা কালকে মনে হয় খুলে ফেলেছে, ইঁদুর ঢুকছে ভিতরে, তার জন্যে। আর এই যে এই বারান্দার টাটটা জামা কাপড়গুলো অগোছালো থাকে, তো ভাঁজ করে নিলাম দেখো।
কোথায় গেছো? ছি, নোংরা নোংরা না এটা কি আয় কি ওইটা বাইরে হচ্ছে দেখি তো। এই যে এই গামলাটা নেবো ভাবছি, জামা কাপড় ধোয়া ভালো হবে। এইটা 100 টাকা দাম।
এটা আর ওই যে ওইটা একে, কিন্তু এটা একটু নর্মাল করতে তো ওটা ভালো প্লাস্টিক একে।
এটা না, এটা বড় আছে, বড় মাল। এটা ওজন দেখো তো, এটার ওজন আর এটার ওজন নাই। এই যে তোমার গামলা
20 টাকা খুচরো নেই,
দাও,
100 টাকা নাও।
নাও, দাও, ওই ভিতরে দাও। তাহলে আমাকে ওই 100 টাকা দাও আর 80 টাকা দাও। 20 টাকা আমাকে দাও। নাই, খুচরা নাই আমাদের, আমাদের খুচরা নাই তো। 100 আছে।
প্রতিদিনে জামা কাপড় ধোয়া কাচা হয়, কিন্তু বড় বড় বালতি আর গামলা নেই আমার। তো ভাবছি আজকে যখন এসেছে একটা নেই, আর টাকার জন্যে কিন্তু কেনা হয় না। তো ভাবছি 100 টাকা করে চাচ্ছে এত বড় বালতি গামলাগুলো, তো নেই একটা। তো এই যে একটা নিলাম। আর আমি যেটা নিয়েছি প্রথমে ওটা 100 টাকা ছিল, আর এটা হচ্ছে 120 টাকা। তো এটাই নিয়ে নিলাম। মাহিমা বললো এটাই ভালো আছে। তো এনেই দেখো কাপড় ভিজিয়ে রেখেছি নতুন জিনিসের মধ্যে। আর এই যে এই লাকড়ির ঘরটা ভেঙেছে, তার জন্য আর কি অনেক লাকড়ি বেরোয়েছে, উঠানের মধ্যেও আছে। তো দুদিন পরে ঠিক করবে, তারপরে আবার গোছানো হয়ে যাবে ঘরটা। আমি কিন্তু সংসারের জিনিস এখনও কেনা শুরু করিনি, আমার শাশুড়ি মা যেটাই দেয় ওটাই আর কি আমি ব্যবহার করি। তো ভাবছি যে না, নিজেও কিছু কিনতে হবে এখন থেকে, সংসারের টুকিটাকি জিনিস আমারও লাগে। তো আর যেমন কাপড় ধোয়ার মতো বালতি নেই, আর বালতির মধ্যে আমি যখন জামা কাপড় ভিজিয়ে রাখি তখন গরুকে জল দেয়, তখন নিয়ে যাওয়ার জায়গা নেই। আমি যখন কাপড়গুলো ভিজিয়ে রাখি তখন আবার অন্য জায়গায় আমাকে ভিজিয়ে রাখতে লাগে। আর এই যে বড় গামলাটা কিনেছি, এখন ভালোই হলো জামা কাপড় ভিজিয়ে রাখার মতো। আর এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, আর এখন বাসনগুলো ছিল তো বাসনগুলো মেজে নিই, তাহলে আমার কাজ শেষ হয়ে যাবে। আর ওদিকে কিন্তু মা রান্না বান্না শুরু করে দিয়েছে। তো এইটুকু কাজ করে আমি স্নান করব, মাহিকেও স্নান করে দেবো। আর এই যে দেখো বাতাবি লেবু নিয়ে এসেছে মাহির বাবা আজকে। তো তোমরা হয়তো সবাই চেনো বাতাবি লেবু নামে, কিন্তু আমাদের এদিকে আবার আমাদের ভাষাতে বলে এটাকে জামুড়া। আমরা কিন্তু বাতাবি লেবু নামেই চিনি, কিন্তু আমাদের এদিকে আমাদের ভাষা দিয়ে সবসময় বলা হয় যে এই ফলটার নাম যমুরা। তো সবসময় আমরা যমুরা বলি, তো আমিও তোমাদেরকেও বলছি যমুরা। তো যমুরাটা একটু টকটক ছিল, ওকে বললাম যে একটু লবণ তেল দিয়ে মাখা করো তাহলে ভালো লাগবে এখন। আর মাহের তো মুখে ঘা হয়েছে, ওর পক্ষে এই ফলটা খাওয়া নাকি ভালো, তাই জন্য আবার বেশি করে নিয়ে আসলো ও। দুইটা নিয়ে এসেছে, একটা এই যে মাখা করবে আর একটা রেখে দিয়েছে। তো একটু টকটক করছিল। মাহি করবে স্নান, আর নতুন গামলাটা পেয়েছে তো ওখানেই বসিয়ে দিলাম। আর তোমাদের দেখালাম না, কারণ বাচ্চাদেরকে বেশি দেখালে আবার স্ট্রাইক দিয়ে দেয় ভিডিওর মধ্যে, তার জন্য বেশি দেখাচ্ছি না। আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, তো এখন এদিকে রোদের মধ্যে দিলাম মেলে। আর পাটিগুলো সকালবেলা দিয়েছি, পাটিগুলো নিয়ে যাবো আর ভেজা জামা কাপড়গুলো শুকোতে দেবো। আর বেড কভারটাও আজকে ধুয়ে দিলাম ভালো মতো করে। আর দেখো ছিঁড়ে গিয়েছে, কি করে যে ছিঁড়ে গেছে বুঝতে পারছি না।
কথা।
তো দেখো এদিকে জামুড়াটা মাখা করেছিল, জুইয়ের মাকে অল্প দিলাম আর আমি অল্প খাচ্ছি। আর মায়ের বাবা একটু খেয়েছিল, ভালো হয়েছিল জামুড়া মাখাটা, একটু তেতো তেতো লাগতেছিল কেন জানি না। তো এইদিকে দেখো স্নান করে চলে আসলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে পাটিটা বিছিয়ে দিলাম, কারণ এখানে খাওয়া দাওয়া হবে এখন আমাদের। এইদিকে মার রান্নাবান্না হয়ে গেছে, খেতে বসে পড়লাম। আর এদিকে দেখো আজকে নতুন থালা বের করেছি, আমাদের বিয়ের থালাগুলো কাঁসার।
মাহি ঘুমাচ্ছে, আমি ভিডিও এডিট করতে আসলাম সামনে এখানে রাস্তার এখানে। আর এইদিকে তো 5G network ভালো মতো পাই না, এখানেই শুধু পাই, বাড়ির মধ্যে তো পাই না। আর আমাদের এদিকে আনলিমিটেড 5G, তার জন্য প্রতিদিন রাস্তার মধ্যে আসতে হয়। আর এইখানে গাড়ির শব্দ, বেলাটা ছোট হয়ে গেছে, 3টে 4টার মধ্যে সন্ধ্যা সন্ধ্যা ভাব, 4টা বাজে অন্ধকার লেগে যাচ্ছে। তো চলো ভিডিও এডিট হলো, এখন আপলোড দিয়ে বাড়ি যাব।
তো তোমরা তো জানোই যে আমি এখানে আসলে সামনে ওখানে ভিডিও আপলোড দিই, সামনে বসে ভিডিও এডিট করা পোস্ট করা হয়ে গেল।
জামা কাপড়গুলো নিয়ে যাই, ভিডিও এডিট হয়ে গেল আমার এখন।
এখন বাড়ি আসলাম, বাড়ি এসে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, বিকাল 4:30টার মতো বাজে এখন, জামা কাপড়গুলো নিয়ে যাই। এখানে যে এত নেটওয়ার্কের প্রবলেম কি বলবো তোমাদের, ঘরে বসে তো কোনোদিনও ভিডিও ভালো মতো করে দেখতেই পারি না, রাস্তার ওখানে গেলে ভালো মতো দেখতে পাই, নেটওয়ার্কের এত প্রবলেম, তার জন্য প্রতিদিনই আমাকে সামনে যেতে হয় ভিডিও আপলোড দেওয়ার জন্য। মাহি এখনও ঘুমাচ্ছে, তাই আর বেশি শব্দ করব না, ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে রেখে দেবো এখন।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। মাহি ঘুম থেকে উঠেছে, ও জুইদের বাড়িতে গিয়েছে, ওকে দুধ খাওয়ালাম, কালকে যে নিয়ে এসেছি বাড়ির থেকে।
কালকে বাড়ির থেকে 1 কেজি দুধ নিয়ে এসেছি, তো গরম করে রেখে দিয়েছিলাম।
এই যে মাহিকে দুধ খাওয়ালাম, জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম।
মাহি ঘুম থেকে উঠলো, ওকে একটু খাওয়ালাম।
আর এখন এই যে দেখো এখানে এখন বালতিটার মধ্যে যেগুলো কাপড় কালকে ধোবো এখানে রাখবো, বালতিটা নিচে রাখলাম, বালতিটা না গামলাটা। আর এদিকে যত জামা কাপড় আছে সব ভাঁজ করে করে রেখে দিলাম জায়গা মতো।
বিকালবেলা জামা কাপড়গুলো এনে ভাঁজ করে রেখে দিয়ে একটু রেস্ট করেছিলাম। তারপরে মাহি তো ঘুম থেকে উঠলো, ওকে খাওয়ালাম, ও গেল জুইদের বাড়িতে, এখনও খেলছে ওদের বাড়িতে। তো ওকে একটু পরে নিয়ে আসবো। এই যে রাত্রেবেলা খাওয়ার জন্য এদিকে রেডি করছি, আলু ভাজা করব আর সয়াবিনের ঝোল। তারপরে আবার দেখি মাহির বাবা করবে নাকি আলু দিয়ে সয়াবিনের ঝোল। তো মা সিদ্ধ দিয়েছে আলু সিদ্ধ, তো ওটা দিয়ে হবে না, আলু যে ভাজা কেটে রেখেছিলো ওটা দিয়ে আবার ঝোল বানাবে। তো আমি বললাম যে তুমি করো তাহলে, আমি মাহিকে গিয়ে নিয়ে আসি জুইদের বাড়ির থেকে। আর তোমরা দেখতে পারলে যে আমার হাতের ফসাটা যে পড়েছিল ওটা এখন সাদা হয়েছিল এতদিন, এখন কালো কালো হচ্ছে।
জুই বাড়ি গেছো? কোথায় পড়ে গেছো? ব্যথা কোথায় পেয়েছো দেখি? পাছাতে ব্যথা পেয়েছি এখানে।
গামলার মধ্যে
দেখি এটাই ওর কি বিছনা হয়েছিল কি এখনকার মার্কেটে?
বিছনা এটা দেখো, এখানে বালিশ নিয়ে শুয়ে পড়েছে গামলার মধ্যে। এখানকার খেলা হলো, এখন দেখো পুতুল দিয়ে খেলছে একা। নাকে জল দিস,
জল খাই, জল। মাগো ঘুম পাড়ায় দে, ঘুম পাড়ায় দে, গান কর একটু, ঘুম পাড়ায় গান কর। মাগো একটু আগে তো জল খাইলো তো, একটু আগে জল খাইছি তো মাগো, আর জল খাবে না, পেচ্ছাপ করবে।
ব্যা হয়ে যাবে, ব্যা।
ব্যা হবে।
হাতিটা ব্যা হয়েছে না তোমার হাতিটা বাড়িতে?
কনফিউজড, বাচ্চাটা কনফিউজড হয়ে গেল।
তোমাদের সামনে গামলাটা কিনে নিলাম, শুধু আজকে জামা কাপড়গুলো কাচলাম। রাত্রের বেলায় গেল ফেটে। মাহি ওইখানে বসে খেলছিল, তোমরা দেখলেই তো, খেলতে খেলতে গিয়েছে গামলাটা ফেটে। তো এখন খুবই খারাপ লাগছে, ভালো মতো ইউজই করতে পারলাম না, তাড়াতাড়ি ফেটে গেল। তো প্লাস্টিকটা মনে হয় ভালো ছিল না, তার জন্যে এরকম। কত শখ করে গামলাটা কিনলাম, রাত্রেবেলায় গেল ফেটে। তো 100 টাকা আমার জলেই গেল, 120 টাকা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে কালকের ব্লগে, সবাইকে টাটা।